গতকাল আরটিভিতে একটা নিউজ দেখলাম, এখানে একটা যুবতী নারী, সে বিচারক সম্পর্কে বলতেছেন যে সে 2 বছর যাবৎ ধর্ষণের মামলায় সে আদালতের দ্বারপ্রান্তে ঘুরপাক করছে। ওইখানে বিচারক এবং সিআইডির যে কর্মকর্তারা মামলাটা তারা তদন্ত করতেছিল, তারা বলতেছে যে এখানে দর্শকের সাথে মীমাংসা করে নেওয়ার জন্য, এবং বিচারকও তাকে বলল যে এখানে সে অশ্লীল মন্তব্য করছে এবং পরে বলছে যে সে যেন দর্শকের সাথে এটা মীমাংসা করে নেয়। কিন্তু মেয়েটা কিছুতে রাজি হচ্ছে না, সে বলতেছে যে না, আমি বিচার চাইতে আসছি, আমি যদি এখানে মীমাংসাই করার হতো তাহলে সেটা আরও আগেই করে নিতাম। এভাবে সে বিচার চাচ্ছে এবং সাংবাদিকদের সামনে কান্না করে এগুলো বলতেছে। তো আমার আপনার কাছে যে প্রশ্নটা সেটা হচ্ছে, আমরা জানি যে আপনি তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার প্রস্তাবনা দিয়েছেন। এখন তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা যদি এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, তবে আমাদের নারীদের কি নিরাপত্তা থাকবে এবং এইরকম দর্শকদের কেমন শাস্তি হবে, এটা আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
ইসলাম একটা রাষ্ট্রীয় ব্যবস্থার নাম, ইসলাম একটা সভ্যতার নাম, ইসলাম একটা অর্থ ব্যবস্থার অর্থ বহন করে, ইসলাম একটা রাজনৈতিক ব্যবস্থার অর্থ বহন করে, ইসলাম একটা বিশ্বজনীন জীবন আদর্শ, বিশ্বের মানব জাতির সকল সংকট সমাধানের একটা ব্যবস্থা। এখানে সামরিক বাহিনী পরিচালনার নিয়ম থেকে শুরু করে বউ তালাকের ফতোয়া পর্যন্ত সমস্ত দিক ও বিভাগ নিয়ে এখানে আপনার কথা বলা হয়েছে, ডাইরেকশন দেওয়া হয়েছে। কাজে ইসলাম সম্পর্কে আগে কম্প্রিহেন্সিভ কনসেপ্ট লাগবে, সম্যক ধারণা লাগবে। তো আমি ইসলামের যে দণ্ডবিধি বা পেনাল কোডে আমি দেখি সবচেয়ে সাংঘাতিক যে শাস্তিগুলির কথা বলা হয়েছে সেটা হলো ব্যভিচার এবং চুরি। চুরি করলে হাত কেটে দাও, ব্যভিচার করলে কোনো কোনো ফতোয়ার কেতাবে আছে বা হাদিসের প্র্যাকটিসের মধ্যে আছে যে পাথর মেরে হত্যা করা, আবার কোরআনে আছে 100 বেত মারা, মিথ্যা সাক্ষী যারা 80 বেত মারা, এই সংক্রান্ত ব্যাপারে। আবার অনেকে বলেছেন যে সেটা মনসুখ হয়ে গেছে পাথর মারার ব্যাপারটা। তো আবার অনেকে ফতোয়া ওনারা বলেছেন যে সেটা হলো বিবাহিত এবং অবিবাহিত, এখানে অবিসম্ভাবীভাবে শাস্তির ক্ষেত্রে ভেরি করবে। কাজে আমি শরীয়তের যে প্রসঙ্গটা বলতে চাই যে আল্লাহর বিধান যদি কায়েম হয়, আল্লাহর দেওয়া বিচার ব্যবস্থা যদি প্রবর্তন করা যায়, তবে এই ধর্ষক, ব্যভিচারী অথবা ব্যভিচারিণী তাদের শাস্তি এতটা দৃষ্টান্তমূলক সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। আরবের জাহিলি সমাজে এ ধরনের ঘটনা ঘটত, মানুষের ইজ্জতের কোনো সম্মান ছিল না, বিশেষ করে নারীদের। কারণ চুরির শাস্তি হাত কাটা, এই বিধানটা কেন আসলো, এর পরিপ্রেক্ষিত কি, এটা বুঝতে হবে, এর সার্কামস্ট্যান্স কি ওটা বুঝতে হবে, এর একটা ঐতিহাসিক ব্যাকগ্রাউন্ড আছে। আল্লাহ তাআলা এমনি এমনি কোরআনের আয়াত নাযিল কিন্তু করেননি।
আরবের সমাজে চুরি ডাকাতি এমন একটা পেশা হয়ে গেছে, মনে হয় যেন চুরি করা একটা ঘটনাই না, ডাকাত মানে সম্মানের ব্যাপার স্যাপার, তাই না? আজকে সেখানে কি হয়েছে? একজন মানুষ 40,000 কোটি টাকা লুট করে, এটা কোনো কথা? তাহলে চুরি কোন জায়গায় আসছে? একজনের চুরির কারণে লক্ষ লক্ষ মানুষ আজকে অবর্ণনীয় কষ্ট করছে। কাজেই এই জন্য চুরির শাস্তি এতটা ভয়ঙ্কর, ভয়ানক। আর নারীদের ইজ্জত রক্ষার ব্যাপারটা ইসলাম এতটাই সিরিয়াস, এতটাই আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদের সম্মান ইজ্জত এতটাই সুরক্ষিত করেছেন, তাদের অধিকার দিয়েছেন, তারা সকল কাজে যেন স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে সেই ব্যাপারে তাদের জন্য পরিবেশ ক্রিয়েট করার জন্য নির্দেশ দিয়েছেন। এরপরে মেয়েদের ইজ্জত নিয়ে যদি কেউ কথা তোলে, সাক্ষী হাজির করতে না পারে, তাকে 80টা বেত মারার নির্দেশ দেওয়া হয়েছে। এরপরে ধর্ষণের তো কোনো কথাই নেই, তার মৃত্যুদণ্ড। তা আমি বলি যে প্রশ্ন করেছেন যে তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা, তৌহিদ ভিত্তিক কথাটাকে বুঝতে হবে। তৌহিদ ভিত্তিক মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার উপরে ভিত্তি করা। অর্থাৎ আমাদের রাষ্ট্রের যে আইন কানুন বিধান বিধি, রুলস এন্ড রেজুলেশন যা প্রণয়ন করা হবে, এটার ভিত্তি হবে আল্লাহ তৌহিদ, সভরেন্টি অফ আল্লাহ, আল্লাহ সার্বভৌমত্ব। যেখানে আল্লাহ বৈধতা দিয়েছেন সেটা বৈধ, আর যেটা আল্লাহ হারাম করেছেন ওটা হারাম। এখন নারীদের অধিকারের ব্যাপারটা আমি স্পষ্ট করে বলতে পারি, যদি তাওহীদ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় তাহলে কোর্ট কাছারি আদালতে আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা হবে এবং সেটার প্র্যাকটিস আমরা আমাদের বইতে আমি কিন্তু উল্লেখ করেছি, সেটার প্র্যাকটিস প্রত্যেকটা ইউনিয়নে একটা জামে মসজিদ থেকে শুরু হয়ে যাবে। জামে মসজিদ খালি নামাজ পড়ার জায়গা না, এখানে মুসলমানদের মানে সকল সংকট সমাধানের একটা জায়গা, একটা কেন্দ্রবিন্দু। সেখানে তাদের অভাব অনটন থেকে শুরু করে তাদের বিচার ফয়সালা থেকে শুরু করে সকল সংকট নিয়ে কথা হবে। তাহলে জামে মসজিদে একটা সালিসি ব্যবস্থার মাধ্যম থেকে শুরু হবে, এভাবে পর্যায়ক্রমে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে। তো কাজেই আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় বিচার বিভাগে যে প্র্যাকটিসটা হবে সেটা হলো আল্লাহর বিধান। আজকে তো আপনি একটা কাগজ, একটা ওকালতনামা কিনেন, তা তো টাকা খরচ করতে হয়। টাকা খরচ করতে করতে আপনি কিন্তু পাগল হয়ে যাচ্ছেন। কিন্তু আল্লাহর বিধানে আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থায় বাদী এবং বিবাদীর কারো কোনো টাকা খরচ করতে হবে না। মানে মামলার ক্ষেত্রে আপনি যদি অর্থনৈতিক দণ্ড মানে জরিমানা দেন কোনো কারণে, হয়তো আপনি চুরি অথবা আপনার যে কোনো কারণে আপনার বিরুদ্ধে যিনি বাদী, আপনি বিবাদী সাব্যস্ত হয়েছে, সেটা অন্য কথা, সেটা ভিন্ন কথা। মনে রাখতে হবে ব্রিটিশরা আমাদেরকে দখল করেছে, 300 বছর শাসন করেছে। ওরা এই দেশকে একেবারে সুখ দেওয়ার জন্য আসে নাই। তারা অস্ত্রের বলে, শক্তি বলে তারা দেশকে শাসন করে, তারা প্রত্যেকটা জায়গা থেকে টাকা নিয়েছে।
দেখেন একটা ঘটনা বলি, আল্লাহর দেওয়া ব্যবস্থা আর এই মানুষের তৈরি ব্যবস্থার জুলুমটা কোন জায়গায় দেখেন, ডিফারেন্সটা কোন জায়গায়। রংপুরে আমাদের ভাইদের আপনারা জানেন কতগুলি বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, তারা আজকে উদ্বাস্তু, তাদের থাকার কোনো জায়গা নাই, কিচ্ছু রাখে নাই, মানে গবাদি পশু লুট করে নিয়ে গেছে। এখন আদালতে মামলা হয়েছে, স্বাভাবিকভাবে মামলার নিয়ম অনুযায়ী ফায়ার সার্ভিসের একটা প্রতিবেদন লাগে। ফায়ার সার্ভিস কর্মকর্তারা সেখানে গেলেন, সেখানে তারা এস্টিমেট করলেন, চারটা বাড়ির ক্ষতিপূরণ হিসাব করলেন, 80 লক্ষ থেকে 90 লক্ষ টাকা ক্ষতি হয়েছে। বলছে বাকি বাড়িগুলির আমরা হিসাব করতে পারবো না, ওটা আমাদের আউট অফ কন্ট্রোল। এখন এই যে ওনারা বাস্তবতা দেখলেন যে 90 লক্ষ টাকা ক্ষতি হয়েছে, এই যে প্রতিবেদনটা ওনারা তৈরি করবেন, এই প্রতিবেদনটা যদি আপনি কোর্টে সাবমিট করার জন্য আনতে হয়, আপনাকে 10,000 টাকা খরচ করা লাগবে। জুলুমের অবস্থা কি বুঝলেন আপনি? ফায়ার সার্ভিসের কর্মকর্তাদের ঘুষের অংশ বাদ দিলাম, ওটা বাদ, খালি সরকারি খাতায় মানে শতকরা একটা পার্সেন্টেজ আছে, ওটা জমা দিতে হবে, দেন আপনি ওই সার্টিফিকেটটা পাবেন, আদালতে অ্যাপ্লিকেশন করবেন যে আমার এটা ক্ষতি হয়েছে, এই যে ফায়ার সার্ভিস প্রতিবেদন দিয়েছে। দেখেন, আরে ভাই আপনার তো আগুনে পোড়া যায় কিছু নাই, ডাকাইতে নিল, চোরেরা নিল, বাকি এই যে সিস্টেমের চোরেরা পর্যন্ত নিচ্ছে। আপনারা যে বিয়ে করেন, আল্লাহ তাআলার নিয়ম কি? মেয়েকে মোহরানা দাও। আল্লাহ বলছেন সরকারকে ট্যাক্স দাও। হ্যাঁ, আপনারা কি জানেন আমাদের এই যে কাজী অফিসে বিয়েগুলি হয়, মেয়েকে মোহরানা দেয় না, কিন্তু সরকারকে ঠিকই ট্যাক্স দেওয়া লাগে। কাজীরা আবার এটা টেন্ডার করে কিনে আনে। এই যে সিস্টেমটা কায়েম করছে ব্রিটিশ। ব্রিটিশের কথা হলো তোরা বিয়া কর, আমাদের আপত্তি নাই, ট্যাক্স আমারে দিবি, দাড়ি রাখ, ট্যাক্স আমারে দিবি। দাড়ির ট্যাক্স ছিল, জানেন তো এটা। তো ওরা তো আল্লাহ লানতের প্রস্তুত, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। ওরা আল্লাহর বিধান প্রত্যাখ্যান করে, মানুষের রক্ত শোষণ করে তারা শোষক হয়েছে, বাকি দুনিয়াকে বঞ্চিত বঞ্চিত করেছে। তোমরা কি মুসলমানরা কি এগুলাই করবা? না, বান্দরের মতো ওদের অনুসরণ করতে করতে ঠিক ওদের দেওয়া বিচার ব্যবস্থা, ওদের দেওয়া অর্থ ব্যবস্থা, ওদের দেওয়া ট্যাক্সেশন সিস্টেম, ওদের দেওয়া সমস্ত ব্যবস্থা তোমরা কায়েম রেখেছো। ভাই, এগুলো বলতে গেলে তো আজকে আপনাদের সামনে কল্পনার বাহিরে, আপনারা চিন্তা করতে পারবেন না আল্লাহ দেওয়া রাষ্ট্র ব্যবস্থার নমুনা কি হতে পারে। যে বোন প্রশ্ন করেছেন যে তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হলে মেয়েদের কি অধিকার, আমি এটা বলতে পারি ইনশাআল্লাহ, এটা মুখের কথা নয়, এটা ইতিহাসে হয়েছে, আবার হবে। সেটা হলো এই, একটা মেয়ে মানুষ একা স্বর্ণ অলঙ্কার পরিহিত অবস্থায় হেঁটে যাবে, তার না থাকবে ইজ্জত হারানোর ভয়, না থাকবে সম্পদ হারানোর ভয়।
এবং কোনো মেয়ে, কোনো ধর্ষিতা, আল্লাহ না করে, ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে ধর্ষণ তো কল্পনা করা যায় না। যেখানে ব্যভিচারের শাস্তি মিয়া কঠিন, সেখানে ধর্ষণ তো কল্পনাও করা যায় না। এমন নির্মমভাবে সে শাস্তি পাবে, মানে বিচারের সম্মুখীন হবে, সে কল্পনা করতে পারবে না। কালে ভদ্রে কোনোদিন কোনো দুশ্চরিত্র লোক দু একটা বছরের পর বছর যদি কোনো একটা দু একটা আল্লাহ না করে কোনো ঘটনা ঘটে, সেটা হলো ব্যতিক্রম, ইবলিসের প্ররোচনা হতেই পারে, কিন্তু আল্লাহর শাস্তি হবে ভয়াবহ। এখন তো নারীরা এই ধর্ষণ মামলার যে সিস্টেম, ওটা তো ভয়াবহ, এটা নিয়ে প্রচুর সমালোচনা হচ্ছে। আমরা এমনও ঘটনা জানি, ধর্ষিতা মামলা করতে গিয়েছে থানায়, সেখানে আরেকবার ধর্ষণের শিকার হয়েছে। আরেকটা ঘটনা বলি, এই সিস্টেম, আমাদের দুটা ভাইকে জবাই করে হত্যা করেছে সবাই সামনে, মিথ্যা গুজব রটনা করে দিয়ে দুইটা মানুষকে জবাই করেছে। লাশ যখন মেডিকেল কলেজে গেল, আমাদের উকিল বললেন কি, ভাই আপনাদের মেডিকেল সার্টিফিকেট লাগবে, ভালো সার্টিফিকেট লাগবে, কারণ কি ওদেরকে জবাই করছে, এটা সার্টিফিকেটে উল্লেখ থাকতে হবে। দাফন টাফন হয়ে গেছে। আচ্ছা, যে ডাক্তাররা বললেন যে ঠিকমতো সার্টিফিকেট পাইতে হলে খরচ করতে হবে। আপনারা শুনলে হতবাক হবেন, এই দুইটা মানুষের সার্টিফিকেটের জন্য আমাদের কাছে 6 লক্ষ টাকা দাবি করেছে। আমাদের কিন্তু বাড়িঘর নাই। আপনি বলতে পারেন কারা দাবি করেছে, কে দাবি করেছে, আমি তাদের নাম বলবো না এখন। 6 লক্ষ টাকা চেয়েছে। আমি বলেছি আল্লাহ, এই জুলুম ব্যবস্থা পরিবর্তন না করা পর্যন্ত আমরা আর ঘরে ফিরবো না। এটা মানুষকে জবাই করেছে, তুমি ডাক্তার, তুমি নৈতিক আইন দ্বারা আবদ্ধ, তুমি যদি মুসলমান না হও, আরে খ্রিস্টান হলে তো কাজ করতো না মিয়া। তারা তোমাকে সার্টিফিকেট দিবে টাকার বিনিময়, তখন ওই লাইনটা উঠবে যে গলার মধ্যে ধারালো অস্ত্রের দাগ পাওয়া গেছে, এই কথাটা তখন দেখবে। গত পরশু একটা মামলার খবর আসলো আমার কাছে, আমাদের এক সদস্যের বিরুদ্ধে মামলা দিল। তা আমি বললাম মামলা দিল কেন, কিভাবে দিল? বললো যে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে, তারা মেডিকেল সার্টিফিকেট জোগাড় করেছে, সম্পূর্ণ সার্টিফিকেট ভুয়া জাল। যেই বাদী মামলা করেছে সেই বাদী কিন্তু কোনোদিন আহত হয় নাই, হাসপাতালেও যায় নাই। কিন্তু এই যে হাসপাতালে যে ডাক্তাররা এত ইঞ্চি বাই এত ইঞ্চি, এত ইঞ্চি গভীর হয়েছে, এত ইঞ্চি ক্ষত হয়েছে, এ পর্যন্ত দাগ, এই যে সার্টিফিকেটটা দিলেন 326 323, মানে আর জামিন হবে না আসামির, সোজা কথা। দেওয়ার সময় বলে দিছে ডাক্তার সাহেব, আমার নোয়াখালীর ভাষায় বলে ভিড়াই দিছি, ভিড়াই দিছি, মানে কষাই দিছি, মানে টাইট করে দিছি। আমি উকিলের কথা বাদ দিলাম ভাই, পুলিশের দারোগার কথা বাদ দিলাম, ডাক্তার সিস্টেম, এই যে জাল সার্টিফিকেট, জাল মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা সাক্ষ্য, জাল ফরওয়ার্ড, টাকার বিনিময় পুরো মেকানিজম চলে। এই সিস্টেম কি আপনারা শান্তি পাবেন? এখন সকলের মাথার মধ্যে হয়ে গেছে, যার টাকা আছে সে মনে করে ফালাই দে, ফালাই দে, কোনো ব্যাপার না, বাজেট কর, সমস্ত উচ্চ আদালত থেকে শুরু করে থানা এত টাকা, ও এত টাকা, বাজেট করে ফেলা, গায়েব, শেষ। মানুষ এই অশান্তির আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। আপনি কি মনে করেন এই ব্যবস্থা এমনি এমনি পরিবর্তন হয়ে যাবে? এই শয়তান একটা সিন্ডিকেট, এরা এই ব্যবস্থা কায়েম করে ধরে আছে। এই জন্যে ওরা কয় নির্বাচন করো, একটা করো, কারণ নেতারা যারা আসবে ওরাও তো ওই লাইনে। এই ব্যবস্থা পরিবর্তন করে আল্লাহর দেওয়া ব্যবস্থা ছাড়া আপনারা শান্তি পাবেন না। নিজেরা সাফারার হবেন আর গালাগালি করবেন, লাভ হবে না। আল্লাহর কোরআনের উপরে যাদের কোনো বিশ্বাস নাই তারা নামাজ পড়ে কেন? ফাও ফাও, কি কারণে? এই বিধান দ্বারা আরবের জাহিলি সমাজে শান্তি কি আসে নাই? আবারও আসবে, তবে এমনি এমনি আসবে না। একদল মোমেন লাগবে রসুলের সাহাবীদের মতো। সেই মোমেনরা নিজের জান মাল যা কিছু আছে তা উৎসর্গ করে দিয়ে লড়াই করে এই বিশ্ব বৃক্ষ গোড়া থেকে তুলে ফেলতে হবে, উপড়ে ফেলতে হবে। না হলে এই বিশ্ব বৃক্ষ যতদিন থাকবে ততদিন ডালে ডালে শাখায় শাখায় বিষ ফল দিয়ে যাবে।